মনোবল বাড়াবেন কিভাবে জেনে নিন সাতটি উপায়। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার কথাগুলো মন দিয়ে শুনুন, আশা করি উপকৃত হবেন। এক, সময়কে বিশ্বাস করুন। আজ হয়তো আপনার দিন ভালো যাচ্ছে না, তাই বলে এটা নয় যে আপনার গোটা জীবন ভালো কাটবে না। মনে রাখবেন, আপনার সময়টা সাময়িক খারাপ, জীবনটা নয়। দুই, কে কি বলল আর কে কি ভাবলো তা নিয়ে মাথা ঘামাবেন না। মনে রাখবেন, যারা অযোগ্য, যাদের কোনো কিছু করার দম নেই, তারাই শুধু আপনাকে নিজের মতো অযোগ্য প্রমাণ করার চেষ্টা করবে, তাদের লেভেলে নিয়ে আসার চেষ্টা করবে। আপনি তাদের পাত্তা দিয়ে তাদের লেভেলে নিজেকে নামাবেন না। তিন, মানুষকে বিশ্বাস করার আগে নিজেকে আগে বিশ্বাস করতে শিখুন। আপনি কি পারেন বা পারেন না এটা বোঝার ক্ষমতা আপনার আছে, অন্য কেউ সেটা বুঝবে না। তাই অন্যের মতামত দিয়ে নিজেকে বিচার করবেন না, নিজের বিচারক আপনি নিজেই। চার, দুর্বলকে দমিয়ে রাখা কঠিন, আর দমিয়ে রাখার কাজ শুধু কোনো মানুষই করে থাকে, সেটা সম্পূর্ণ ভুল। মানুষের জীবনে সমস্যাগুলো বুঝে এভাবে দমিয়ে রাখতে চায় যে বা যারা, তাদের জীবনের সমস্যাগুলোকে পাত্তা দেয় না, বরং সেই সব সমস্যা থেকে বেরোনোর রাস্তা খোঁজে। সেখানে সমস্যা কিন্তু বিশেষ ঘাঁটি জমাতে পারে না, তাই সমস্যাকে কখনো আপনাকে দমাতে দিবেন না। পাঁচ, সকাল সন্ধ্যা দুবার করে মেডিটেশন বা ধ্যান করুন। ধ্যান আমাদের মনকে শান্ত করে, কাজে ফোকাস বৃদ্ধি করতে সাহায্য করে। ধ্যানের পাওয়ার অনেক বেশি, একটানা আপনি করে দেখুন, ফল পাবেন। ছয়, অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে আজকাল টেকা মুশকিল। যে ব্যক্তি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে পদে পদে ঠকে যায়। ভেতরে আপনি যাই হন না কেন, বাইরের আবরণ যেন অনেক শক্ত, শক্তিশালী ও কঠোর হয়। তাই নিজের আবেগকে হাতছাড়া হতে দিবেন না, সেটাকে আপনি আপনার অধীনে রাখুন। সাত, নিজের জীবনের সাথে কখনো অন্যের জীবনের তুলনা করবেন না। এটা করলে আপনি চিরকাল নিজের মধ্যে খামতি খুঁজে পাবেন। তবে হ্যাঁ, আপনার থেকেও খারাপ পরিস্থিতি থেকে শক্ত হাতে জীবনের সাথে লড়াই করে যাচ্ছে যে, তাকে অবশ্যই মনে রাখুন। এতে আপনি বুঝবেন আপনি কতটা আশীর্বাদ প্রাপ্ত। আপনার মনোবল বরং এতে বাড়বে। আপনি এর মধ্যে কয়টা ফলো করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, উপকৃত মনে হয়, তাহলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।